বাংলাদেশে ফিরলে গ্রেফতার হতে পারেন, এদেশে বসে আশঙ্কা প্রকাশ করেছেন চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী রবীন্দ্র ঘোষ। এস নিউজকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী রবীন্দ্র ঘোষ বলেছেন, কোনো হুমকি তাকে চিন্ময় কৃষ্ণর হয়ে সওয়ালে আটকাতে পারবে না। 2 জানুয়ারি চট্টগ্রাম আদালতে ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে সওয়াল করবেন। রবীন্দ্র ঘোষ বলেছেন, কেন তিনি ভারতে বিভিন্ন টিভি চ্যানেলকে সাক্ষাৎকার দিচ্ছেন তাতে বিরক্ত সেদেশে তত্ত্বাবধায়ক সরকারের লোকজন, কিন্তু একজন মানবাধিকার কর্মী হিসেবে মানবতাকে প্রতিষ্ঠিত করাই তার কাজ। শুধু সংখ্যালঘু নয়, বাংলাদেশের সংখ্যাগুরুদের অধিকার নিয়েও তিনি কাজ করেছেন। মানবাধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে কোনো কিছুই বাধা হতে পারে না।
ওখানে আমি খবর পাচ্ছি, এগুলা মিডিয়ার মাধ্যমেও পাচ্ছি, আমার বন্ধু বান্ধব ওখানে থাকে, সবাই আমাকে বলে দাদা আপনাকে তো মানে এইবার অ্যারেস্ট করে ফেলবে। আমি ঠিক আছে, যদি অ্যারেস্ট হয়, অ্যারেস্টের মতো যদি কোনো কাজ করে থাকি, ক্রাইম নিশ্চয়ই করবে আইন অনুসারে, কিন্তু আমি তো অ্যারেস্ট হওয়ার মতো কোনো অন্যায় কিছু করি নাই। আমি এখানে আসি, বলে মিডিয়াকে আপনি জানাচ্ছেন কেন, মিডিয়াকে জানাচ্ছেন কেন, এই কথাগুলো বলছে বারবার।